Happy birthday to you, happy birthday to you সোনা বাবা, শুভ জন্মদিন, গুড মর্নিং। ঘুম ভেঙেছে? হুম, উলি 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 বাবলি।
তো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর অবশ্যই ভিডিওর প্রথমে দেখতে পেয়েছো যে আজকের ভিডিওটা কি দিয়ে শুরু হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকে বিবানের জন্মদিন, তো সবাই বিবানের জন্য একটু বেশি বেশি আশীর্বাদ করে দিও আর ওকে অবশ্যই উইশ করে দিও। তো এই দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে সেরে চানের সময় হয়ে গেছে, চান করাতে নিয়ে এসেছি। আর আমাদের মধ্যে আছে আমাদের শ্বশুরবাড়িতে ওই জন্মদিনের দিন কাঁচা হলুদ দিয়ে চান টান করানো। এই দেখো দিদাকেও দিয়ে দিচ্ছে। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু একটু বেশি স্পেশাল, তো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো, বাবুকে তো চান করিয়ে নিয়েছি, তাড়াতাড়ি চান করে নিয়েছি। কেন? ওকে সকাল সকাল খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে না দিলে পরে ও বেশি রাত জাগতে পারবে না, লোকজন আসবে দেখতে পারবে না, কেক কাটতে পারবে না, একটু অসুবিধা। যেখানে কেক কাটা হবে দেখো সেইখানটা ডেকোরেশন করছে আমার বরবাবু আর আমার মা, ছোটো মা। আর এদিকে আমি রান্না করছিলাম, তো মা আমাকে হেল্প করে দিচ্ছিল। মা বলছিল যে আমি এখানে করছি, তুই বাকিটা করে নে। মা মাংসটা ভেজে ভেজে দিচ্ছিল, তো আমি অন্য কাজ করছিলাম যে কী কী লাগবে মাংসতে। আজকে আমরা করব চিকেন কষা, একটু অন্য স্টাইলে চিকেন কষা, বাসন্তী পোলাও। এই দেখো আমার বর আমাকে কত হেল্প করে দিচ্ছিল। তবে হ্যাঁ, আমার বর কিন্তু ভীষণই কেয়ারিং। আমার বর আমার অনেক কাজ করে দেয়। ও করে দেবে না তো কে করে দেবে বলো? ওই তো সব আমার। আর আমার শ্বশুর শাশুড়ি তো এখানে থাকে না, তো ওরাই আমার সব, মানে আমার বর আমাকে সব করে দেয়। এখানে রাক্ষসী আবার খাচ্ছিল দেখো। এদিকে চিকেন কষা রেডি হয়ে গেছে। এক এক করে সব ভিডিও তো দেওয়া সম্ভব না, তো আমি যতটুকু পেরেছি ততটুকুই মানে করেছি। এদিকে আমার একা একা কাজ করতে হয়, মা বোন এরা সবাই হেল্প করছিল বলেই হচ্ছিল, একা একা তো করা সম্ভব না। এই দেখো বলতে বলতে সন্ধ্যা গড়িয়ে এসছে, লোকজনও আসা শুরু করে দিয়েছিল। আর এইখানটায় সাজানো হয়েছে। তো এবারের জন্মদিনটা তেমন ভালো করে করতে পারিনি, কেন বলো তো? চারপাশের অবস্থা তো তেমন ভালো না। এদিকে আরজিকরের এই ঘটনা, বাংলাদেশের কি অবস্থা পরিস্থিতি, জল চলে গেছে এদিক ওদিক, এসব ভাবনা চিন্তা করে না, তারপরে আবার আর্থিক দিক দিয়ে একটু সমস্যায় পড়েছি। তো ছেলেটা তো 2 বছর পূর্ণ হচ্ছে, ছোটো, তো সবাই চায় যে মা বাবার একটু ছেলেকে নিয়ে একটু আশীর্বাদ করবে, একটু জন্মদিন পালন করবে, এই জন্যই এইটুকু করা। আর ওই তো দেখালাম, দেখো বাবুর অনেক রকমের খাবার দাবার করেছিলাম, তো বাবুর জন্য সব খাবার রেডি করছিলাম। এই দেখো কারা, আমার বাবুর মানে আঙ্কেলরা সব চলে এসেছে। কি কি বলছিল জানো তো, এগুলো আর মানে বলার মতো না।
তো এইখানে দেখো আমার হিরো রেডি হচ্ছে। হিরোর জন্মদিনে আগের বছর তো পাঞ্জাবি পরিয়েছিলাম, এবার আর পাঞ্জাবি পরাবো না। ওর বাবা একটা নতুন ড্রেস নিয়ে এসছে, তো এই ড্রেসটাই পরানো হবে। তো আমার বাবুর জন্মদিনের কেকটা তো দেখালাম, কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। দেখো বন্ধুরা, তোমাদের কেকটা আবার ফ্লাইং কিস দিয়ে দিচ্ছিল, তো ওর জন্য অনেক অনেক ভালোবাসা দিও। বন্ধুরা কি বলো তো, একা হাতে সব সারতে হয়, একা আমিই ভিডিও করছিলাম, এদিকে সবাই সবার কাজ করছিল, কেউ কেউ আমায় মানে অনেক কাজ হেল্প করছিল, একার দ্বারা তো সম্ভব না এগুলো। এই দেখো আমার হিরোটা রেডি হয়ে গেছে, আর লোকজন সবাই মানে আসছিল, এখানে লোকজন চলে এসেছিলো। আর এদিকে খাবার দাবার সব রেডি করা হচ্ছিলো যে কিছু কিছু লোক আবার চলে যাবে, তাড়াতাড়ি কেক টেক কাটা হবে। সবাইকে নিয়ে আত্মীয় স্বজন, দিদি, পিসি, মা, বাবা সবাইকে নিয়ে মানে ভিডিও করা হচ্ছিলো, ফটো করা হচ্ছিলো। তো দেখো বলতে বলতে সেই কেক কাটার সময় চলেই এলো। আমার বিভান 2 বছরের হয়ে গেল, তাই না? সেই দিন আমার পেটে ছিল, এখনও অনুভব করে যে আমার পেটে ছিল। আমার পেটে বসে কেমন লাথি গুঁতো দিচ্ছিল। ওর বাবাকে শুধু বলতাম, দেখো কি দুষ্টু হয়েছে তোমার ছেলে। এখন সত্যি সত্যিই বড় হয়ে আমার বাবুটা ভীষণই দুষ্টু। আর হ্যাঁ, বাচ্চারা একটু দুষ্টু না হলে ভালোও লাগে না। শুধু নিরিবিলি শান্ত হলে পরেই বাড়িটা ভরা ভরা লাগে না, দুষ্টু চঞ্চল হলেও বাড়িটা ভরা ভরা লাগে। এইখানে প্রথমে আমার বাবা আশীর্বাদ করছিল, মা, পিসিমা সবাই, বাড়ির আশেপাশে সবাই আশীর্বাদ করছিল। আর হ্যাঁ বন্ধুরা, এখানে তো আমরা বড় করে অনুষ্ঠান করিনি, শুধু বয়স্ক ঠাম্মিদের আর হচ্ছে বাচ্চাদের বলেছিলাম, তো ওরা সবাই এসেছিলো। তবে হ্যাঁ, আনন্দ করেছিলাম। বিবানের বাবার কিছু বন্ধু বান্ধব এসেছিলো। তারপর বিবানকে যারা আশেপাশে খুব ভালোবাসে সবাইকে বলা তো সম্ভব না, বললামই তো এবার একটু আর্থিক সমস্যা আছে, একার দ্বারা সংসার মানে কি বলবো। তো বন্ধুরা ওই এত কথা নাই বললাম, তো আমার বাবুকে অনেক অনেক আশীর্বাদ করে দিও, ওর জন্য শুভকামনা করে দিও। দেখো আমার বাবুটা এবার নিজে নিজে কেক কাটছে। দেখো বলতে বলতে আমার বাবুর খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, ওকে ওই ড্রেসটা চেঞ্জ করে এখন ওকে খাওয়াতে বসাবো। একা তো বসবেই না, যাই করবে ওর বাবার সঙ্গে থাকতেই হবে, বাবাকে খাইয়ে দেবে, সবাইকে খাইয়ে দেবে, একা একা বসবে না। ভাবছি একা একা বসিয়ে একটা ভিডিও টিডিও নেবো, ফটো টটো করবো, তাই আর হচ্ছে না। এই তো অবশেষে একা একা বসেছে। এখানে আমি ছিলাম না অবশ্য, যাও ফটো ভিডিও ভালো করে করতে পারিনি। এখানে আমার ভাগ্নি বোন ওরাই করে দিচ্ছিলো। আর ওইখানে যারা আত্মীয় স্বজন চলে যাবে বাড়িতে, তাও তাদের খাবার দাবার ব্যবস্থা করছিলাম আমি। একা একা দৌড়ে দৌড়ে কী করবো। এই দেখো অনেক রাত হয়ে গেছে, রাত 12টা 12:30 11টা বাজে। তখন হচ্ছে আমি এই থালা বাসন ঘটি মাটি সব মেজে রাখছিলাম, কেননা আমার মা যদি দেখে, মার মন বলো যে মা যদি সকাল সকাল উঠে দেখে সব কিছু পড়ে রয়েছে, সব নিজে নিজে ধুয়ে নেবে। তো আমি মার জন্য আর ওয়েট করিনি, কেননা মার শরীরটা ভালো না, ওই জন্য আমি সকাল রাত্রে সব ধুয়ে রেখেছিলাম। আর এদিকে দেখো আমরা গিফট খুলছিলাম যে কতগুলো গিফট, অনেক গিফট পেয়েছে। তো এইটা হচ্ছে সেরা গিফট, জলের বোতল একটা বাবুর ফটো দিয়ে করা, ছোট্টবেলা ফটো দিয়ে করা, সুন্দর লাগছে কিন্তু। আমি ভীষণ খুশি হয়েছি, ভীষণ ভালো লাগছে। আজ যে দিয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ, আমার ভীষণ ভালো লেগেছে গিফটটা। পেয়ে চলো বন্ধুরা, আজকের স্পেশাল দিনটার স্পেশাল মুহূর্তটা শুরু করা যাক। সব গিফটগুলো তো গুছিয়ে রেখেছিলাম। আর এইখানে দেখো আমার বিভানের বাবার জন্মদিন ছিল। আর এই বিভানের বাবার জন্মদিন আর বিভানের জন্মদিনটা নিয়ে একটা অনেক স্টোরি আছে। দুজনের জন্মদিনটাই একসাথে করতে চেয়েছিলাম, মানে সিজারটা যেহেতু করাতে হবে ওই জন্য একসঙ্গেই করাতে চেয়েছিলাম, এক ডেটেই করাতে চেয়েছিলাম। এর জন্য যে কী একটা কাহিনী আছে অবশ্যই অন্য একটা ভিডিওতে বলবো। তো এইখানে বিমানের বাবার কিছু বন্ধুবান্ধব এসেছিলো, ছোট্ট একটা কেক নিয়ে এসেছিলাম, শুধু কেক কাটাই হয়েছিল, আর বাড়িতে একটু মাংস টাংস করেছিল, এই আর কিছু করতে পারিনি।
ও বাবা, কেকটা কেমন খেতে? ভালো, দারুণ, ওরে বাবা।
তো চলো বন্ধুরা, আমরা তো ভীষণ এনজয় করেছি এই বাবু আর বাবুর বাবার জন্মদিনে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানিও। তো বন্ধুরা, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমরা এগোতে পারবো না, এক পাও চলতে পারবো না। তো বন্ধুরা, তোমরা একটু বেশি বেশি করে ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো। আর ভিডিওটা বেশি বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আর এই গল্পটা জানতে হলে অবশ্যই কমেন্ট করো। টাটা বন্ধু।